हवा के संग चले,
সেদিন আমরা সবাই হাজির হলাম রামপুরহাট স্টেশনে। এবারের গন্তব্য আগ্রা, মথুরা, বৃন্দাবন, অযোধ্যা এবং বেনারস।
आंखों में हम
বর্ধমান যাওয়ার জন্য আমরা রামপুরহাট থেকে লোকাল ট্রেন ধরলাম।
नए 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 दिल के अरमा सब कहे।
বর্ধমান স্টেশনে পৌঁছে ওয়েটিং রুমে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে 12987 Sealdah Ajmer superfast express ধরলাম। দীর্ঘ 18 ঘন্টা জার্নি করে পরের দিন সন্ধেবেলা আমরা পৌঁছে গেলাম আগ্রা।
चांद तारे साथ चले, सूरज भी हमें देखे, हर
যেহেতু এটা ছিল একটা গ্রুপ ট্যুর, তাই আগ্রা পৌঁছে আমরা আমাদের গ্রুপের নির্দিষ্ট বাসে করে পৌঁছালাম আমাদের হোটেলে। AL তাজ নামে একটা হোটেলে আমরা উঠলাম। হোটেলটি বেশ ভালো।
दिल के अरमा सब कहे, चले जहां
হোটেলটির রুমগুলো বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডিলাক্স ক্যাটাগরির।
हमें गीत सुनाए।
হোটেলটির বাথরুমটাও বেশ পরিচ্ছন্ন।
कभी खुशी कभी अजीब रास्ते,
পরের দিন সকালবেলা আমরা গেলাম তাজমহল দেখতে।
बात ले, सपनों के शहर में हम जाएं।
আমাদের সঙ্গে একজন গাইড ছিলেন, তিনি আমাদেরকে তাজমহলের ইতিহাস, কোথায় কি হয়েছে, কবে হয়েছে ইত্যাদি বলে বলে বোঝাচ্ছিলেন।
तो साउथ से एंट्री था, इधर से किंग आता था, शाहजहां का एंट्री इधर से ही था तभी।
चले जहां मन।
শুধুমাত্র বাইরে থেকে তাজমহল দেখলে টিকিট মূল্য 50 টাকা, আর ভেতরে ঢুকে তাজমহল দেখলে তার টিকিট মূল্য 250 টাকা। আমরা ভেতরে ঢুকবো বলে 250 টাকার টিকিটই কাটলাম। এতদিন শুধুমাত্র ছবিতেই তাজমহল দেখেছি, এবার কাছ থেকে তাজমহল আর তার অপূর্ব কারুকার্য দেখে সত্যিই ভালো লাগলো।
এরপর আমরা হোটেলে ফিরে এসে লাঞ্চ করলাম এবং বিকেলে গেলাম মথুরা। পরের দিন সকাল সকাল ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম বৃন্দাবনের উদ্দেশ্যে। বৃন্দাবনে পৌঁছে প্রথমেই আমরা গেলাম বাঁকে বিহারী মন্দির দর্শনের উদ্দেশ্যে।
वृंदावन के गालियों में चमक है,
এই মন্দিরে সব সময় প্রচণ্ড ভিড় থাকে।
राधा रानी के चरण की महक है,
আমরা খুব কষ্ট করেই বাঁকে বিহারীর দর্শন পেলাম।
कन्हैया के वृंदावन के गालियों में चमक है, राधा रानी के चरण की महक है,
এরপর আমরা চললাম নিধিবন দর্শনের জন্য।
बांसुरी की बात है, प्रेम की लहरों में बांधी साथ है।
এই যে লোকটিকে দেখতে পাচ্ছ, এ হলো একটা স্ক্যামার। এই লোকটি আমাদের বলে যে সে নিধিবনে আমাদের গাইড হিসেবে কাজ করবে, কিন্তু নিধিবন যাবার পথে সে আমাদের একটা ছোট্ট মন্দিরে ঢোকায়। সেই মন্দিরের পুরোহিত আমাদের বলে যে গোবিন্দের 56 ভোগ, নরনারায়ণ সেবা, গো সেবা ইত্যাদির জন্য তোমরা 5,000, 10,000, 15,000 যে যেমন পারবে দান করো। আমরা কেউ রাজি না হলে সেই লোকটি আমাদের বলে, তোমরা সব পাখণ্ডী, বৃন্দাবনের জন্য তোমাদের মনে কোনো ভক্তি নেই, তাই তোমরা কেউ দান করতে চাও না, আমি তোমাদের সঙ্গে যাব না। এই বলে সে আমাদের ছেড়ে পালায়। বৃন্দাবনে ঘুরতে এলে এই ধরনের লোকেদের থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। এরপর আমরা নিজেরাই নিধিবনে প্রবেশ করি।
आए उनका गुणगान, राधा रानी है सबका अरमान, प्रेम से भरी है उनकी कहानी, वृंदावन में है उनका ही पहेली छन। राधा रानी
নিধিবনে রাধারানীর দর্শন করে সেখান থেকে বেরিয়ে আসি।
प्रेम और भक्ति का संसार है, वृंदावन की मिट्टी का स्पर्श पवित्र है, हर कोने में उनका ही सितार है।
নিধিবনের পাশেই রয়েছে আরেকটি মন্দির, যার নাম শাহজি মন্দির। এই মন্দিরটিও আমরা দর্শন করি।
उनका रूप है, राधा के बिना कृष्णा भी अधूरा है।
এরপর সেখান থেকে ফিরে আমরা গেলাম চারধাম মন্দিরে। এটা একটা নতুন মন্দির, সবেমাত্র উদ্বোধন হয়েছে। অসম্ভব ভালো একটা জায়গা। চারটে ঠাকুরের মন্দির এক জায়গায় করা হয়েছে। বিশাল এলাকা জুড়ে এই মন্দির।
के बिना कृष्णा भी अधूरा है। वृंदावन का हर वृक्ष उनका पुजार है। भक्ति का ये प्रेम ही उनका रूप है।
প্রথমে রয়েছে মাতা বৈষ্ণোদেবী মন্দির। মন্দিরের ভেতরটি অত্যন্ত বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে। ভেতরে রয়েছে মাতা বৈষ্ণোদেবীর মূর্তি।
वृंदावन की गलियों में जो छाया है रंग, मुरली की मधुर धुन से भर गया है अंग। यमुना के तीरों पर छाई है शांति, श्याम के चरणों में मिली है मुक्ति। श्याम तुम
মন্দিরের পাশে রয়েছে একটা গুহা। এই গুহার ভিতরে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি।
प्रेम के सिंदूर से रंग दो संसार, कृष्णा मुरारी तुम हो अतुल आधार। राधा के साथ नचे श्याम प्यारा,
এরপর রয়েছে শনিধাম। ভীষণ সুন্দর একটা মন্দির। মন্দিরের ভেতরটা দেখে মন সত্যিই ভরে যায়।
कृष्णा के प्रेम में है बस संस्कृति रचना। काले बदल जैसा रूप है तुम्हारा, चंदनी सी मुस्कान है प्यारा। छोटी सी मुरली में संसार बसा है, कृष्णा के चरणों में मन थमा है। श्याम तुम हो जीवन की ज्योति, हर पल में तुम्हारी मूर्ति। प्रेम के सिंदूर से रंग दो संसार, कृष्णा मुरारी तुम हो अतुल आधार।
এরপর আমরা গেলাম কৃষ্ণধাম। সব শেষে রয়েছে শিবধাম। মন্দিরের ভেতরে রয়েছে শিব পার্বতীর সুন্দর বিগ্রহ।
करे उसके सपनों।
চারধাম মন্দির দর্শন করে আমরা গেলাম ইস্কন মন্দিরে। ইস্কনে যদিও প্রচণ্ড ভিড় ছিল, তবুও ওদের ব্যবস্থাপনা খুব ভালো। সকল মানুষ একসঙ্গে মন্দির দর্শন করতে পারছেন, অনেক মানুষ একসঙ্গে হরিনাম সংকীর্তন করছেন। দেখে শুনে মন তৃপ্ত হয়ে যায়।
श्याम के चरणों में मिली है मुक्ति। श्याम तुम हो जीवन की ज्योति, हर पल में तुम्हारी मूर्ति। प्रेम के सिंदूर से रंग दो संसार, कृष्णा मुरारी तुम हो अतुल आधार। राधा के साथ नचे श्याम प्यार।
ইস্কন মন্দির দেখে আমরা গেলাম প্রেম মন্দিরে। এই মন্দিরের বাইরে থেকে রং বেরঙের লাইটিং দেখে মন আকর্ষিত হবেই।
की रचना कृष्णा के प्रेम में है बस संस्कृति रचना। काले बदल जैसा रूप है तुम्हारा, चंदनी सी मुस्कान है प्यारा। छोटी सी मुरली में संसार बसा है, कृष्णा के चरणों में मन थमा है। श्याम तुम हो जीवन की ज्योति, हर पल में तुम्हारी मूर्ति।
মন্দিরের ভিতরের গঠনশৈলী আর অসাধারণ কারুকার্য দেখে সত্যি অবাক হয়ে যেতে হয়।
कृष्णा मुरारी तुम हो अतुल धाम। मीरा की तरह जो तुमसे प्यार करे, उसके सपनों में तुम संसार धरे। भक्ति के दीपक।
পরের দিন হোটেল ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম অযোধ্যার উদ্দেশ্যে। দীর্ঘ 7-8 ঘন্টার জার্নি। দুপুরবেলা আমরা এই জায়গাটিতে লাঞ্চ করে নিলাম। সন্ধেবেলা আবার আরেকটি ধাবায় চা বিস্কুট খেলাম। অবশেষে রাত্রি 9:30টায় পৌঁছালাম অযোধ্যার হোটেলে।
পরের দিন সকাল সকাল পৌঁছে গেলাম সেই বহু প্রতীক্ষিত রাম মন্দির দর্শনের উদ্দেশ্যে।
अयोध्या की घाटों पे चमका उजाला, राम के चरणों का है यह प्याला। मंदिर के घंट बजते हैं शान से,
গেট থেকে অনেকটা পথ অতিক্রম করে তবে মন্দিরে পৌঁছালাম। মন্দিরের ভেতরে মোবাইল, ব্যাগ ইত্যাদি নিয়ে যাওয়া নিষিদ্ধ, তাই কাউন্টারে মোবাইল, ব্যাগ সব জমা করে তবে রামলালার দর্শন করলাম। তারপর বেরিয়ে এলাম মন্দির থেকে।
लक्ष्मण के साथ जो बांधे रिश्ता, राम
এরপর আমরা গেলাম কনক ভবন, অসাধারণ কারুকার্যময় একটা রাজপ্রাসাদ। আসলে এই প্রাসাদটি মাতা কৈকেয়ী ভগবান রামচন্দ্র ও সীতাদেবীকে তাদের বিয়ের যৌতুক হিসাবে উপহার দিয়েছিলেন।
नाम लिया वहाँ वहाँ अंधेरा भी मिट गया। अयोध्या की गलियों में है प्रकाश, राम के दर्शन का सबको आस। भारत ने समर्पण की मिसाल दी, भक्ति के जल से मन की भी प्यास मिटी। रावण
এরপর আমরা গেলাম সীতা রসোই বা সীতার রান্নাঘর দেখতে। মনে করা হয় এখানেই মাতা সীতা তার পরিবারের জন্য রান্না করতেন।
के निशान है, सती के रखवाले वो महान है। श्री राम की महिमा है अपार, उनके बिना है सब कुछ बेकार। जहाँ जहाँ राम का नाम लिया वहाँ।
এরপর আমরা গেলাম দশরথ ভবন। রামচন্দ্রের পিতা রাজা দশরথ এই প্রাসাদেই থাকতেন। বিশাল এই প্রাসাদে সূক্ষ্ম কারুকার্য এবং রঙের জৌলুস লক্ষ্য করা যায়। সেখান থেকে আমরা গেলাম হনুমানগড়ি। এই মন্দিরটি অনেকটা উঁচুতে, বেশ কিছু সিঁড়ি ভেঙে উপরে উঠতে হয়।
অসম্ভব ভিড় এখানে, খুব কষ্ট করে কোনো রকমে আমরা হনুমানজির দর্শন পেলাম। অযোধ্যার মন্দিরগুলো দেখা শেষ হলে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম বেনারসের উদ্দেশ্যে। পথে অন্নপূর্ণা ধাবায় দুপুরের খাবার খেয়ে নিলাম।
चले हम बनारस सपनों के सहारे, गंगा के किनारे छोड़ दिए अंधेरे। मंदिर की घंटी गुनगुना रही है।
সন্ধেবেলায় পৌঁছালাম বেনারস। এই হলো আমাদের বেনারসের হোটেল, যার নাম জটাধারী পেইং গেস্ট হাউস।
सुबह की आरती ने दिल को जगाया, धुनों में बसा है मोहन का शिवाया। मिट्टी की खुशबू हवाओं में बसी है, यहाँ हर पल में एक
পরের দিন সকালবেলা আমরা গেলাম বেনারসের ঘাটে গঙ্গা স্নান করতে।
गंगा के जल का है एक अनोखा स्वाद, यहाँ वक्त भी ठहरता है प्यार से। मंजिल है यहाँ बस एक यार से। कचौरी और मलाइयों का स्वाद चखते, अस्सी घाट के सपनों में खुद को रखते। गलियों के कोने
স্নান সেরে আমরা গেলাম বাবা বিশ্বনাথের মন্দির দেখতে।
में गुनगुनाई
এরপর আমরা মণিকর্ণিকা ঘাট সহ বেশ কয়েকটি ঘাট দেখে ফিরে এলাম হোটেলে।
जिंदगी खास सा बाबा विश्वनाथ का।
হোটেলে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে।
बनारस के रंग है कुछ अलग, गंगा के जल का है एक अनोखा स्वाद।
তারপর একটা নৌকা নিয়ে গ্রুপের সকলে মিলে বেরিয়ে পড়লাম বোট রাইডিং করতে।
बस एक यार से।
बड़ा शमशान घाट मणिकर्णिका घाट, यहाँ पे एक दिन में 1000 डेड बॉडी जलती है, 1000। चौबीसों घंटे यहाँ की चिता जलती रहती, कभी बुझती नहीं है। 50,000 से लेके 1.5 लाख के इसमें रूम मिलती है। विश्रामा पैलेस।
यहाँ वक्त भी ठहरता है प्यार से, मंजिल है यहाँ बस एक यार से।
বোট রাইডিং শেষ করে আমরা এসে নামলাম দশাশ্বমেধ ঘাটে। ঘাটে বসে আমরা বেনারসের বিখ্যাত সন্ধ্যা আরতি দেখে নিলাম। এ এক অনবদ্য অভিজ্ঞতা।
আরতি দেখে আমরা বেনারসের বিখ্যাত চাট, জিলিপি, মিষ্টি, পান ইত্যাদি ট্রাই করলাম। পরের দিন সকালবেলা আমরা বাসে করে বেরিয়ে পড়লাম বেনারসের আশেপাশের কিছু সাইট সিন দেখার জন্য। প্রথমেই আমরা গেলাম রামনগর ফোর্ট। কাশীর মহারাজা বলবন্ত সিং এই দুর্গটি নির্মাণ করেছিলেন। দুর্গটিতে একটা সংগ্রহশালা রয়েছে, যেখানে পুরনো আমলের গাড়ি, হাতির দাঁতের চেয়ার, আসবাবপত্র এবং অস্ত্রশস্ত্র রয়েছে। এরপর আমরা বেনারস হিন্দু ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে অবস্থিত বিড়লা মন্দির দেখতে গেলাম। এটিও একটি শিব মন্দির, যেটা কাশী বিশ্বনাথ মন্দিরের আদলে তৈরি। বেশ শান্ত নিরিবিলি পরিবেশে অবস্থিত এই মন্দিরটি। মন্দিরটির বাইরে বেশ কয়েকটি সাজানো দোকান রয়েছে। সব শেষে আমরা দেখতে গেলাম সারনাথ। এটি একটি বৌদ্ধ মন্দির। কথিত আছে গৌতম বুদ্ধ পরম জ্ঞান লাভের পর এই জায়গাটিতেই তার পাঁচজন শিষ্যকে সর্বপ্রথম ধর্মোপদেশ দান করেছিলেন। সারনাথে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ফিরে এলাম বারাণসী স্টেশনে। অবশেষে সন্ধে 6টা 5-এ বারাণসী স্টেশন থেকে 12334 বিভূতি এক্সপ্রেস ধরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।